কক্সবাজারের হলিউড পাহাড়, এই নামটি শুনলে মনে হয় যেন কোনো সিনেমা সেট বা কল্পনার জগতের কথা বলা হচ্ছে, কিন্তু এই নামের পেছনে রয়েছে একটি মজার এবং রহস্যময় ইতিহাস।
পাকিস্তান না বলে নাকি এখানে একটা জাহাজ পড়েছিল পশ্চিমপাড়া, ওটা নাকি তছনছ হয়ে ভাঙচুর হয়ে মানে নষ্ট হয়ে গেছে আর কি।
আকাশ যখন গাইবে বলে।
সামনে যে পাহাড়টা দেখা যাচ্ছে, এই পাহাড়টার নাম কি?
আর এবার নাম হইলে গুড়া ফার আর বছর 3 বছর মোরা বাই এবার ওরে।
কক্সবাজার এই সমুদ্র সৈকত নিয়ে কথা বলতেই প্রথমে মাথায় আসে এটি পৃথিবীর সর্ববৃহৎ সমুদ্র সৈকত এবং বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় পর্যটন স্থান। 120 কিলোমিটার দৈর্ঘ্য বিশিষ্ট অখণ্ড এই সাগরের উত্তাল ঢেউ এবং মনোমুগ্ধকর সূর্যাস্তের মায়াজালে পর্যটকদের আবদ্ধ করে রাখে। প্রতি বছর লাখ লাখ পর্যটক কক্সবাজারে ভ্রমণ করে থাকেন, কিন্তু অনেকেই আসলে জানেন না কক্সবাজারের আসল সৌন্দর্য আসলে কোথায়। তো তা নিয়ে আজকে আমাদের ভিডিও, তো চলেন শুরু করা যাক। ওকে, ডেস্টিনেশন যেহেতু কক্সবাজার, তাই ব্যাকপ্যাক গুছিয়ে সর্বপ্রথম রওনা করতে হবে কক্সবাজারের উদ্দেশ্যে। এই রুটটা মোটামুটি সবার কাছেই বহুল পরিচিত, তাই এই ব্যাপারে আর কোনো কথা বাড়াচ্ছি না। ঢাকা থেকে মোটামুটি 7 থেকে 8 ঘন্টা জার্নি করে আমরা পৌঁছে গেলাম কক্সবাজার। ভ্রমণ পরিকল্পনা অনুযায়ী আমরা আজকের রাতটা কক্সবাজারে কাটাবো। সেখানকার একটা হোটেলে চেক ইন করে পরের দিন সকালবেলা আমরা বেরিয়ে পড়ব অদেখা কক্সবাজার দেখার জন্য। তো পরদিন সকাল ঘুম থেকে উঠে সমুদ্রের গর্জন আর মৃদু বাতাস উপভোগ করতে আমাদের অদেখা কক্সবাজার এক্সপ্লোর করার যাত্রা শুরু। আজ আমরা যাত্রা শুরু করছি একটু অন্যরকমভাবে। হ্যাঁ, স্কুটি নিয়ে রাস্তার মেরিন ড্রাইভের পাশ দিয়ে প্রায় 150 কিলোমিটার রাইড করে আবিষ্কার করব কক্সবাজারের অদেখা সৌন্দর্য। মেরিন ড্রাইভে প্রবেশ করার আগে আমরা পৌঁছে গেলাম দক্ষিণ কলাতলিতে। এখানে আপনি পেয়ে যাবেন একের পর এক বাইক এবং স্কুটির দোকান, যেখানে স্থানীয়রা বাইক ভাড়া দিয়ে থাকে। আমরা এখানকার একটি দোকানে গিয়ে আমাদের পছন্দ মতো স্কুটি সিলেক্ট করলাম। দোকানদারের সাথে কথা বলে দরদাম করে আমরা প্রায় 6 ঘন্টার জন্য একটি স্কুটি ভাড়া নিলাম মাত্র 650 টাকা দিয়ে। শুধুমাত্র স্কুটি ভাড়া, তেলের খরচ কিন্তু আলাদা। তবে এসব বাইক বা স্কুটি ভাড়া করার আগে অবশ্যই সাবধান। ভাড়া নেওয়ার আগে স্কুটির ব্রেক, লাইট, টায়ার এবং ইঞ্জিনের অবস্থা ভালোভাবে চেক করে নেবেন। পাশাপাশি ফোনে একটু ডিটেলে ভিডিও করে রাখবেন। স্কুটি ভাড়া, সময় এবং শর্তাবলী সম্পর্কে পরিষ্কারভাবে বুঝে নেবেন, যাতে পরবর্তীতে কোনো ঝামেলা পোহাতে না হয়। কারণ কক্সবাজারের এসব ব্যবসায়ী অধিকাংশই কিন্তু বুঝতেই পারছেন। যাই হোক, সকালে নরম আলোয় কক্সবাজার শহর থেকে বের হয়ে স্কুটির ইঞ্জিন অন করতে শুরু হলো আমাদের আসল অ্যাডভেঞ্চার। মেরিন ড্রাইভ রোড ধরে একদিকে পাহাড়, অন্যদিকে সমুদ্রের গর্জন, মাঝখানে আমরা, এ যেন এক অন্যরকম অনুভূতি। প্রথম গন্তব্য হিমছড়ি ভিউ পয়েন্ট। এখান থেকে কক্সবাজার সমুদ্র সৈকতের অসাধারণ দৃশ্য দেখা যায়। অনেক পর্যটকদের কাছে এটি একটা পছন্দের গন্তব্যস্থল। অনেকে বিকেলবেলা এখান থেকে সূর্যাস্ত দেখতে বেশি পছন্দ করে থাকে।
হিমছড়ির অপূর্ব দৃশ্য উপভোগ করে আমরা স্কুটিতে চড়ে রওনা দিলাম আমাদের পরবর্তী গন্তব্য ঝাউবন বা ফানফেস্ট প্যারাসেলিং পয়েন্ট। এই জায়গাটি অ্যাডভেঞ্চার প্রেমীদের জন্য একটা স্বর্গরাজ্য। ঝাউবনের সবুজ ঝাউ গাছের সারি এবং সমুদ্রের কোল ঘেঁষে থাকা এই স্থানটি প্রকৃতির এক অনন্য উপহার। ঝাউবনে প্রবেশ করার আগে আমরা দেখলাম ফানফেস্ট প্যারাসেলিং টিকিট কাউন্টার।
এই ঝাউবনে প্রবেশের আগে টিকিট কাউন্টার পাবেন। এখানে হচ্ছে ফানফেস্ট প্যারাসেলিং করা হয়। আমরা একটা ভাইকে জিজ্ঞেস করবো আসলে প্যারাসেলিং কত করে। ভাইয়া আসসালামু আলাইকুম, আপনাদের কি কি প্যাকেজ আছে? এটাই প্যাকেজ?
আমাদের দুটো প্যাকেজ আছে, একটা হচ্ছে ফান প্যারাসেলিং আর একটা হচ্ছে সুপার ফান প্যারাসেলিং।
আচ্ছা,
যেটা ফান প্যারাসেলিং এটা হচ্ছে আপনাকে বিচ থেকে উঠাবে, 2 থেকে 2.5 কিলোমিটার সমুদ্রের মাঝখানে রাউন্ড দিয়ে বিচে ল্যান্ড করা হবে।
আচ্ছা,
আর যেটা সুপার ফান প্যারাসেলিং ওটা হচ্ছে আপনাকে বিচ থেকে উঠাবে, 2 থেকে 3 কিলোমিটার রাউন্ড দেবে, 1.5 কিলোমিটার ফাঁকে নিয়ে হালকা পানিতে পা ভিজিয়ে দিবে, পা ভিজিয়ে আবার আকাশে তুলবে, তারপরে বিচে ল্যান্ড করা হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
যদি আপনি এখানে প্যারাসেলিং করতে চান তাহলে এই কাউন্টার থেকে টিকিট সংগ্রহ করতে হবে। সমুদ্রের উপর দিয়ে উড়ে যাওয়ার এই অভিজ্ঞতা সত্যিই রোমাঞ্চকর। তবে আজকে আমরা এই অ্যাক্টিভিটিস করছি না।
কাঠের সেতুটা পাড়ে দিয়ে হচ্ছে ভিতরে প্রবেশ করলে এখানে সুন্দর একটা বিচ পাবেন, এই যে এখানে হচ্ছে প্যারাসেলিং করা হয়। তা আমরা হচ্ছে ভিতরে প্রবেশ করব। আর এই পাশে হচ্ছে ঝাউবন, যেগুলো হচ্ছে ঝাউ গাছের সমাহার। তো চাইলে ভিতরে প্রবেশ করতে পারেন।
Why do pathways feel so threatening?
নাম কি আপনার?
মোহাম্মদ মাইনুদ্দিন।
আচ্ছা, এটা ঘন্টা প্রতি আপনারা কি কত করে চার্জ করেন?
ঘন্টা আমরা মনে করেন আপনার 2000 টাকা,
কতটুকু রাইড করানো হচ্ছে, কয় কিলোমিটার?
এক ঘন্টা 2000 টাকা। যদি আমাদের যদি ঘন্টা যদি না নেন রাইট হিসাবে আছে আর কি। ছোটো রাউন্ড আছে, বড় রাউন্ড আছে। ছোটো রাউন্ড যাওয়া আসা 2 কিলোমিটার একটা চক্কর 300 টাকা, আর বড় রাউন্ডটা হলো যাওয়া আসা 5 কিলোমিটার একটা চক্কর, ওটা আপনার 600 টাকা। আর সবচেয়ে আপনার ভিআইপি কাস্টমারগুলো এখানে বেশি আছে।
আচ্ছা আচ্ছা।
এখানে পরিবেশটা একদম একদম শান্ত, নিরিবিলি।
What I feel.
বোনের এখান দিয়ে হচ্ছে হাঁটতেছিলাম, তো ছোট এই পিচ্ছিটা হচ্ছে পিছিয়ে পিছিয়ে আসতেছিল, তার থেকে হচ্ছে যে করে নেওয়ার জন্য। খুশি এখন? হ্যাঁ, এই সাগর পাড়ে যে ভেসে আসা যে শামুকগুলো, ওগুলো হচ্ছে ওরা কুড়িয়ে এরপর হচ্ছে মালা বানায়, পর্যটকদের কাছে হচ্ছে সেল করে। খুবই সুন্দর একটা নিয়ে নিলাম।
Before it even starts.
তো এটা হচ্ছে ঝাউবন। এই ঝাউ গাছগুলো দেখেন কত সুন্দর। এখান দিয়ে যখন আসবেন তখন এইরকম ভিতর প্রবেশ করে একটু ঝাউবনের ভিতর দিয়ে হাঁটতে পারবেন, ভালোই লাগবে, খারাপ লাগবে না। ছোট ছোট ঝাউ গাছ, আর এই সাইডে হচ্ছে বড়। তো এই ঝাউবনের ভিতর প্রবেশ করলে তো ঝাউবনের একটা শোঁ শোঁ শব্দ হয়, ওই শব্দটা উপভোগ করতে পারবেন। এখানে গাছে গাছে পাখি ডাকতেছে, সুন্দর একটা সাউন্ড, মানে ন্যাচারাল যে এনভায়রনমেন্টটা, ওটা আসলে খুব র বিউটিটা দেখতে পাবেন।
তো ঝাউবন বা ফানফেস্ট প্যারাসেলিং পয়েন্ট থেকে আমরা এবার স্কুটিতে চড়ে রওনা দিলাম আমাদের পরবর্তী গন্তব্য রেজুখালের উদ্দেশ্যে। রেজুখালে পৌঁছে আমরা মুগ্ধ হয়ে গেলাম এর শান্ত এবং মায়াবী পরিবেশে। এখানকার একটি ছোট খাল সমুদ্রের সাথে মিশে গেছে, যার চারপাশে রয়েছে সবুজ পাহাড় এবং নারিকেল গাছের সারি। এই স্থানটি প্রকৃতির এক অনন্য সৃষ্টি, যা আপনাকে একদম শান্তি এবং প্রশান্তি দেবে।
और मैं, मेरा तो मन था, सच है यहाँ पे जो भी बुरा था मेरे कारण था। मैनू विदा करो, मैनू विदा करो जी, अलविदा करो मेरे यार।
এই যে এই ব্রিজটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে রেজু খালের ব্রিজ। এই ব্রিজটা হচ্ছে পাড়ি দিয়ে আমরা এই সাইডে বসে আমরা হচ্ছে খালের সৌন্দর্য উপভোগ করতেছি। আর এই পাশে হচ্ছে যে অনেকগুলো কায়াকিং বোট দেখা যাচ্ছে, আপনারা চাইলে এখানে কায়াকিং করতে পারবেন।
হ্যাঁ, আপনি চাইলে এখানে কায়াকিং করতে পারবেন। আধা ঘন্টার জন্য জনপ্রতি খরচ পড়বে 300 টাকা করে। আর কক্সবাজারে এসে যদি বান্দরবানের ফিল নিতে চান তাহলে আপনার জন্য রয়েছে এখানকার মিনি বান্দরবান। রেজুখালের ঠিক ব্রিজের আগে বাম সাইডে যে রাস্তা চলে গেছে সেখান দিয়ে একটু সামনে গেলেই মিনি বান্দরবানের অবস্থান, চাইলে সেখান থেকে ঘুরে আসতে পারেন।
এখানে অনেকগুলো নৌকা দেখা যাচ্ছে। এই যে নৌকাগুলো আসলে এখানে ভিড়ানো হয়েছে। মাঝিরা হচ্ছে যে এই নৌকাগুলো নিয়ে সাগরে যায়, মাছ ধরে নিয়ে আসে, আর এখানে এসে তারা ভিড়ায়। আর ওই সাইডে মেবি হচ্ছে জেলেদের বাসা। আর এখানে কিছু দোলনা দেখা যাচ্ছে। এই দোলনাগুলোতে বসে আপনারা এরকম খালের সুন্দর একটা পরিবেশ খুব সুন্দরভাবে উপভোগ করতে পারবেন।
তো স্কুটিতে দীর্ঘপথ পেরিয়ে আমরা এখন পৌঁছে গেলাম কক্সবাজারের এক গোপন রত্ন লাল কাঁকড়া বিচ। এটা অনেকটা অজানা একটা স্পট, যেখানে পর্যটকদের ভিড় কম, কিন্তু প্রকৃতির বিশুদ্ধতা অনেক বেশি।
আপনারা যখন এই যে কাঠের সেতু পার হবেন তখন এই দুই পাশে এই যে সবুজ প্রকৃতি, ভালোই লাগবে। এখানে এসে কিছু মহিষ দেখতে পারতেছি। এই যে দেখেন কি বিশাল মহিষ ভাই। পুরো সমুদ্র সৈকত তো একটাই, তাই না? মানে এক একটা বিচের সৌন্দর্য এক এক রকম, এক এক প্রকৃতি, এক এক সৌন্দর্য, এক একটা পরিবেশ, এক এক রকম ফিল দিবে আপনাকে। প্রত্যেকটা বিচেরই আসলে একটা ডিফারেন্ট ডিফারেন্ট ভাইব থাকে। যেমন এখানে কিছু সাম্পান দেখা যাচ্ছে, মানে অস্থির অনিন্দ্য সুন্দর একটা পরিবেশ, ভালো লাগবে আপনার কাছে।
সকাল বিকাল এখানে চরের বুকে দল বেঁধে ঘুরে বেড়া লাল কাঁকড়ারা, তাদের টকটকে লাল রং এবং অদ্ভুত চলাফেরা দেখে মনে হয় যেন প্রকৃতি নিজে এখানে এক জীবন্ত শিল্পকর্ম সৃষ্টি করেছে। লাল কাঁকড়াগুলো মানুষের স্পর্শ পেলে দ্রুত গর্তে ঢুকে যায়, আবার কিছুক্ষণ পরে গর্ত থেকে বেরিয়ে আসে। তাদের এই চলাফেরা দেখে পর্যটকরা এক আলাদা ধরনের তৃপ্তি অনুভব করেন। এ যেন প্রকৃতির সাথে এক নিবিড় সংযোগের মুহূর্ত।
যে কাঁকড়াগুলো হচ্ছে যে এই গর্তের মধ্যে লুকিয়ে থাকে, তখন মানুষের উপস্থিতি যখন টের পায় তখন হচ্ছে তারা এরকম গর্তে ঢুকে যায়। গর্তগুলো দেখছেন?
তো মেরিন ড্রাইভ ধরে চলতে চলতে আমরা উপভোগ করলাম পাহাড় এবং সমুদ্রের মেলোডি। প্রায় 30 কিলোমিটার রাইড শেষ করে আমরা পৌঁছে গেলাম ইনানি বিচে।
এই ইনানি বিচের আশেপাশে অনেকগুলো রিসোর্ট, হোটেল মোটেল এগুলো আছে। তো যারাই আসলে এখানে থাকে তারা এই বিচটা খুব সুন্দরভাবে উপভোগ করতে পারে। আর এই বিচটা কিন্তু খুব নিরিবিলি একটা বিচ। তো যারা সুগন্ধা বিচ থাকে তারা তো সুগন্ধা, লাবণী, কলাতলি এগুলো হচ্ছে ঘুরতে ঘুরতে অভ্যস্ত। অনেকে আসলে ছোটোখাটো একটা রাইড দিয়ে যায়, বাট এই বিচের আসল সৌন্দর্য যদি উপভোগ করতে চায় তাহলে হচ্ছে যে এই ইনানি বিচের এখানে আসলে যে রিসোর্টগুলো আছে সেখানে থাকতে হবে। এই যে খুবই নিরিবিলি একটা বিচ।
120 কিলোমিটার বিশাল সমুদ্র সৈকত কক্সবাজার। এই দীর্ঘ সৈকতের রূপ, রং এবং সৌন্দর্য স্থানভেদে এক এক রকম হয়। মেরিন ড্রাইভ রুট ধরে চলতে চলতে আপনি দেখতে পাবেন অসংখ্য সমুদ্র সৈকত, যার প্রতিটির রয়েছে নিজস্ব চরিত্র এবং সৌন্দর্য। স্কুটি বা বাইকে করে এই মেরিন ড্রাইভ ভ্রমণ করার সবচেয়ে বড় সুবিধা হলো, আপনি যখনই যে সৈকতের সামনে এসে পড়বেন সেখানে থামতে পারবেন, ঘুরে দেখতে পারবেন এবং প্রকৃতির সাথে একাত্ম হতে পারবেন। আমরা আমাদের যাত্রায় কিছু কম পরিচিত কিন্তু অসম্ভব সুন্দর সমুদ্র সৈকত আবিষ্কার করেছি, যেমন নিদানিয়া সৈকত, পাটুয়ারটেক সৈকত, শ্যামলাপুর সৈকত। এই সৈকতগুলো তার নির্জনতা এবং শান্ত পরিবেশের জন্য বিখ্যাত। এখানে আপনি পাবেন কোলাহলমুক্ত এক পরিবেশ, যেখানে শুধু সমুদ্রের শব্দ আর পাখির ডাক আপনাকে প্রকৃতির কাছাকাছি নিয়ে যাবে। এখানে আপনি স্থানীয় মাছ ধরার দৃশ্য দেখতে পাবেন। এই সৈকতগুলো অতটা জনপ্রিয় না হলেও এদের নির্জনতা এবং প্রকৃতির সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবেই। স্কুটিতে করে মেরিন ড্রাইভ ভ্রমণের সময় আপনি যখনই এই সৈকতগুলোর সামনে এসে পড়বেন তখনই থামুন, ঘুরে দেখুন এবং প্রকৃতির সৌন্দর্য উপভোগ করুন।
তো সবচেয়ে মজার বিষয় কি জানেন, কক্সবাজারের আসলে আসল সৌন্দর্য হচ্ছে স্কুটিতে করে নিজের মতো করে মেরিন ড্রাইভ ঘুরে দেখা।
কক্সবাজারের দুটি প্রধান উপজেলা উখিয়া এবং teknaf. উখিয়া উপজেলা থেকে যখন আপনি teknaf উপজেলা প্রবেশ করবেন তখন মেরিন ড্রাইভের সৌন্দর্য এক নিমেষেই বদলে যাবে। রাস্তার একপাশে দাঁড়িয়ে থাকা বিশাল বিশাল পাহাড়ের সারি যেন প্রকৃতির এক দুর্গ, আরেক পাশে সমুদ্রের নীল জলরাশি, আর মেরিন ড্রাইভের পাশে সারি সারি নারিকেল গাছ, ঝাউ গাছ এবং কিছু কিছু জায়গায় ধান ক্ষেত ও লবণ চাষের কর্মযোগ্য। এই যাত্রাপথে আপনি দেখতে পাবেন স্থানীয় বাসিন্দাদের জীবনযাত্রা। সবুজের চাদরে মোড়ানো গ্রাম বাংলার সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবেই।
তো আমরা হচ্ছে অলরেডি teknaf ঢুকে গেছি। আজকের জন্য হচ্ছে হলিউড পাহাড় পর্যন্ত আমরা ঘুরে দেখব। এক একটা সাইডে হচ্ছে এর রূপ, রং, আভিজাত্য আসলে অন্যরকম। একটা সাইড থেকে আসলে এক এক রকম লাগে সমুদ্র সৈকতটা। তা আমরা আসলে এই সুন্দর একটা রাইড হচ্ছে উপভোগ করতেছি এই স্কুটিতে করে। মানে এই জায়গাটা তাহলে হচ্ছে জাহাজপুরা গ্রাম।
হ্যাঁ,
জাহাজপুরা গ্রামটা কেন হয়েছে এখানে?
সেটা তো দীর্ঘদিন পাকিস্তানের আমাদের কথা, সেটা তো আমাদের কথা না। পাকিস্তান আমলে নাকি এখানে একটা জাহাজ পড়েছিল পশ্চিমপাড়া, পরে নাকি তছনছ হয়ে ভাঙচুর হয়ে মানে নষ্ট হয়ে গেছে আর কি।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা।
সে থেকে সেদিন থেকে নাম দিয়েছে জাহাজ পোড়া, জাহাজ।
মানে এই জায়গাটা তাহলে হচ্ছে জাহাজপুরা গ্রাম।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এখানে সাম্পান দেখা যাচ্ছে, সামনে কি আরো সাম্পান দেখতে পাবো গেলে?
আর অনেক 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 হরর আছে।
সামনে আরো সাম্পান আছে।
এখানে কক্সবাজারের মেন সমুদ্র সৈকতের মতো সাগর এত উত্তাল থাকে না, আর এই শান্ত সাগরই পর্যটকদের আরও বেশি বিমোহিত করে। তো কক্সবাজারের ডলফিন মোড় থেকে প্রায় ৭৬ কিলোমিটার পেরিয়ে আমরা এখন পৌঁছালাম teknaf এর এক অদ্ভুত সুন্দর জায়গায়। চারিদিকে উঁচু উঁচু পাহাড়, সবুজ অরণ্যের রাজ্য আর দূরে মিয়ানমার সীমান্ত ঘেঁষে বয়ে চলা নাফ নদী। এই পাহাড়গুলোকে স্থানীয়দের মধ্যে কেউ কেউ ঘোড়া পাহাড় নামে ডাকে, তবে গুগল ম্যাপ অনুযায়ী এই পাহাড়ের নাম হলিউড পাহাড়। নামটা শুনলেই মনে হয় যেন কোনো সিনেমার সেটে আমরা চলে এসেছি, কিন্তু অবাক করার মতো বিষয় হলো এই পাহাড়গুলো নিয়ে তেমন কোনো লেখালেখি নেই। তবে সেখানকার লোকালদের থেকে আমরা কিছু ইতিহাস বের করতে পেরেছি, যাকে বলা হয় লোককথা।
ভালো আছেন?
এই যে আমার পিছনে যে পাহাড়টা দেখা যাচ্ছে, এই পাহাড়টার নাম কি?
পাহাড় এবার নাম হইল গুড়া পাহাড়।
মানে আপনারা ঘোড়া পাহাড় বলেন?
হ্যাঁ, গুড়া পাহাড় বলি হই আরা।
ঘোড়া পাহাড়। ঘোড়া পাহাড় কেন নামটা হয়েছে?
হ্যাঁ, গুড়া পাহাড়। কিন্তু আর দাদা দাদি হই দেখুননি, দাদা দাদি হই দেখি পাহাড় এবার নাম হইলে তো গুড়া পাহাড়।
আচ্ছা আচ্ছা, এই পাহাড়ে কি এমনি উঠা যায়?
উড়া যা।
উঠতে কতক্ষণ লাগতে পারে?
এন্তু ঘন্টা 2 ঘন্টা হাঁটে পাহাড় এবার গুজে যা হরিও বাদ যায় এন্তু 10-15 মিনিট উঠা হরিব রসি ধরে ধরে।
মানে মানুষ কি যায় এখানে, যায় এমনিতে?
হ্যাঁ, আরা বছর 3 বছর মুরা বাই এবার হবে।
ও আচ্ছা আচ্ছা, আপনারা এমনি উঠেন?
হ্যাঁ, আরা উঠি। ও হতা গাছ লাগে, মাছ লাগে, ইন ইন।
পুরো এই জিনিসগুলো পাওয়া যায়?
হ্যাঁ, পাওয়া যায়।
কক্সবাজারের হলিউড পাহাড়, এই নামটি শুনলে মনে হয় যেন কোনো সিনেমা সেট বা কল্পনার জগতের কথা বলা হচ্ছে, কিন্তু এই নামের পেছনে রয়েছে একটি মজার এবং রহস্যময় ইতিহাস। teknaf এর এই উঁচু নিচু পাহাড়গুলো স্থানীয়রা হলিউড পাহাড় নামে ডাকে। এর পেছনে মূল কারণ হলো এই পাহাড়গুলোর আকৃতি এবং সৌন্দর্য। পাহাড়ের ঢালু অংশ সবুজের সমারোহ এবং দূর থেকে দেখতে এগুলোর চেহারা অনেকটা হলিউড সিনেমার দেখা পাহাড়ের মতোই মনে হয়। বিশেষ করে সূর্যাস্ত এবং সূর্যোদয়ের সময় পাহাড়গুলোর উপরে পড়া আলো ছায়ার খেলা একদম সিনেম্যাটিক লাগে। আরেকটি কারণ হলো এই পাহাড়গুলো teknaf এর নাফ নদীর পাশ দিয়ে অবস্থিত, যেখান থেকে মিয়ানমারের সীমান্ত দেখা যায়। এই দৃশ্যটি অনেকটা হলিউডের অ্যাকশন বা অ্যাডভেঞ্চার মুভি সিনের মতোই মনে হয়। স্থানীয়রা এই পাহাড়গুলোর সৌন্দর্য এবং রহস্যময় আবহকে সম্মান জানাতে এদের নাম দিয়েছে হলিউড পাহাড়।
পাহাড়ের নাম হলো গোড়া পাহাড়।
সবাই পাহাড়ে উঠতে পারে না।
সবাই পাহাড় উঠতে পারে না, পাহাড়ে পবিত্র উঠতে হবে। পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়বো, তারা অনেক কিছু দেখতে পারবে। এখানে অনেক কিছু আছে, এখানে প্লেট আছে সুন্দর, এখানে খানা আছে, বড় বড় জাহাজ ট্রলার করে এখানে মানি মানি যেতে হবে, হ্যাঁ, স্মরণ করে যেতে হবে, স্মরণ করে যাবে, তার নামাজ দোয়া করে যাবে এখানে।
মানে জাহাজ আর ট্রলারে করে গেলে সালাম করে যায়, আচ্ছা আচ্ছা আচ্ছা।
অনেক ভালো পাহাড়, মূল্যবান পাহাড় এটা।
তো কক্সবাজার থেকে ৭৬ কিলোমিটার রাইড করে আপনি যদি এই পর্যন্ত ঘুরে দেখেন, তাহলে আপনার কক্সবাজার ঘুরে দেখা শেষ। কক্সবাজার শুধু পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকত নয়, এটি তার অদেখা সৌন্দর্য, রহস্য এবং বৈচিত্র্য ভরা এক অপূর্ব গন্তব্য। হলিউড পাহাড়ের রোমাঞ্চ, মেরিন ড্রাইভের মায়াবী সৌন্দর্য এবং নির্জন সৈকতের শান্তি, এই সবকিছু কক্সবাজারকে এক ভিন্ন মাত্রায় উপস্থাপন করে। আমরা এই ভ্রমণে কক্সবাজারের অজানা অনেক সৌন্দর্য আবিষ্কার করেছি, যা আমাদের এই গন্তব্যকে আরও বেশি ভালোবাসতে শিখিয়েছে। আশা করি আপনিও একদিন এই পথে হাঁটবেন, প্রকৃতির এই অপূর্ব সৌন্দর্য নিজের চোখে দেখবেন এবং অনুভব করবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। টাটা।